যে পাক ও জাত যাইন তান বন্দারে রাত্রের কোন কম সময়ের মাঝে মসজিদে হারাম থেকে মসজিদে আকসার সয়র করাইছে। তো কোরআন শরীফ আয়াত দ্বারা পাওয়া গেল যে হুজুর পাক সাল্লাম যে ইসরা করাইলিছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাত্রের কম সময়ের মাঝে। মেরাজ বুঝতে হল পয়লা দুইটা কথা বুঝতে হইব। ইসরা হইল রাত্রে ভ্রমণ এবং হুজুর পাক সাল্লাম যে মক্কা শরীফ থেকে বৈতুল মুকদ্দস তশরিফ নিসলা, ওটার নাম হইল ইসরা। আর বৈতুল মুকদ্দস থাকিয়া ঊর্ধ্বলোকে সাত আসমান অতিক্রম করিয়া সিদরাতুল মুনতাহা ফারাইয়া আরশে মুআল্লা পর্যন্ত গেছেন, ওয়াজের নাম হইল মেরাজ। মেরাজ অর্থ হইল ঊর্ধ্বলোকে গমন করা, উপর দিকে যাওয়া। মক্কার কাফির হলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শুনিয়া কইছিল যে তোমার সঙ্গী এখন যে তাই রাতকুর মাঝে মক্কা শরীফ থেকে বৈতুল মুকদ্দস গিয়া ঘুরিয়া আইছে। তারা তাজ্জুব হইয়া কইছে, কারণ এক মাসের পথ আছিল, এই জমানাত উঠে যাইতে এক মাস লাগত। আসলে হুজুর পাক সাল্লাম রে আল্লাহ বৈতুল মুকদ্দস নেওয়ার পরে সাত আসমান অতিক্রম করাইছেন, সিদরাতুল মুনতাহাত নিছেন, আরশে মুআল্লাত নিছেন। কিন্তু কাফির হল শুধু ও কথার উপরে তাজ্জুব হয়ে গেছে যে এক রাতকুর মাঝে তেন বৈতুল মুকদ্দস গিয়া ঘুরিয়া আইলা কিলা এক মাসের পথ, বুঝছেন না কথা? তো হুজুর পাক সাল্লামর এই যাত্রাটা ইসরা বা মেরাজ, এটা আছিল সশরীরে সজাগ অবস্থায়, এটা কোনো স্বপ্ন নয়। কারণ স্বপ্নে কোনো মানুষে আশ্চর্যজনক কোনটা দেখলে আর এটা বর্ণনা করলে কেউ তারে এটা অস্বীকার করেন না। আপনি স্বপ্নে দেখলা রাইত আসমানও গেছে লাগে স্বপ্নে, তো কেউ জিগাইব নি যে কিলা গেলে, কি জাত রকেটে গেলে, কেউ জিগাইছে। স্বপ্নে দেখছে, স্বপ্নে আশ্চর্যজনক জিনিস দেখা কোনো কোনো বিচিত্র না এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এই সফরটা আছিল সজাগ অবস্থায় সশরীরে। এর লাগি মক্কার কাফির অকলে এটা শুনিয়া আশ্চর্য হইছে এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুরে কইছে যে তোমার সঙ্গী এখন এক রাতকুর মাঝে তাইন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস গিয়া ঘুরিয়া আইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কইন যে আমি এটা নবী যদি কইয়া তখন আমি বিশ্বাস করি। সুবহানাল্লাহ। কারণ এর চেয়ে বাড়িয়া কথাও আমি বিশ্বাস করছি, আসমান থেকে ফিরিস্তায় খবর লইয়া আইন, ওটাও বিশ্বাস করছি। ও দিনও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উপাধি গেল সিদ্দিক। আর মক্কার কিছু সংখ্যক মানুষ নয়া মুসলমান হইছেন, ভিতরে ইসলাম পুরা হামাইছে না, লড়হড়া ইসলাম। ইটাই ঘটনা নিয়া ধর্ম ত্যাগ করিয়া গেছেন, অবিশ্বাস করিয়া ইসলাম ত্যাগ করিয়া গেছে। দুই জাত মানুষ হইলাম, একটা হুজুর পাক সাল্লামের এই সফর দে আশ্চর্যজনক মনে করিয়া ধর্ম ত্যাগ করিয়া, মিথ্যা মনে করিয়া ধর্ম ত্যাগ করিয়া গেছে। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এটারে বিশ্বাস করিয়া তার উপাধি হইছে সিদ্দিক। সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব মক্কা শরীফ থেকে যে গেছেন, আল্লাহ এখন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ এখন আল্লাহ তান বান্দারে সয়র করাইছেন হরম শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস। এই যাত্রাটা বোঝা গেল কোরআন শরীফ দ্বারা সাব্যস্ত হইল যে হরম থেকে, মসজিদে হারাম থেকে তশরিফ নিয়েছেন। সহিহ হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমাইছেন যে আমি উম্মে হানির ঘর ঘুমো আসলাম। তো বোঝা গেল উম্মে হানির ঘর থেকে গেছেন। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমাইছেন তেন হাতিমও আসলা। আসলে হাতিম এবং উম্মে হানির যে গোর, এই দুইটা পড়ছে হরমর ভিতরে, বুঝছেন না কথাটা? হরমর ভিতরে পড়ছে। আল্লাহ কইছেন যে মসজিদে হারাম থেকে সয়র করাইছেন, বুঝছেন না কথাটা? হরমর ভিতরে। তো বাইতুল মুকাদ্দাস তশরিফ নিয়েছেন বুরাকে। বুরাক এমন এক আশ্চর্যজনক একটা বাহন, হাদিস শরীফ আছে এটা, এক কদমে এটা যায়, আলোর গতি, আলো যতক্ষণ যায় এক কদমে অতক্ষণ যায়। কারণ বরকন অর্থ হইল বিজলি, বিজলি মানে আলো, এগুলোর গতি আছিল আলোর গতি থেকে বেশি, এর লাগে এগুলো এখন বুরাক। তো বুরাকে আল্লাহ নবী তশরিফ নিছেন। কোন আশ্চর্যজনক ব্যাপার হইল যে আল্লাহ নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ ও ক্ষমতা দিছিল যে অত দ্রুতগামী বাহনে আল্লাহ নবী তশরিফ নিছেন, ফটো যা কিছু দেখছেন হুবহু আল্লাহ নবী সঠিকভাবে বর্ণনা করছেন। যেটা আমরা খুব দ্রুতগামী কোনো বাহনে উঠলে তো ফটো কোনটা দেখলে এটা ঠার করা যায় না, হাসানে, কিন্তু আলোর গতির মতো যে বা এর থেকে বেশি গতি সম্পন্ন বাহনে আল্লাহ নবী তশরিফ নিছেন, ফটো কুরাইশের কাফেলা দেখছেন, এটা বর্ণনা করছেন, এক বুড়া বেটি দেখছেন, তিনজন নবীর লগে সাক্ষাৎ হয়েছে, মুসা আলাইহিস সালাম রে কবর নামাজ পড়তে দেখছেন, আরো বহুত ঘটনা সব আল্লাহ নবী দেখছেন, বুঝছেন এবং বর্ণনা করছেন। আল্লাহ নবী ফরমায়েন, রাআইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি কাইমান, আমি মুসা আলাইহিস সালাম রে দেখলাম তান কবর দাঁড়াইয়া নামাজ পড়িতে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী ফরমায়েন, আমারে ফটো এক জায়গাত জিবরিল আমিনে কইলা যে আপনি ও জায়গাত নামিয়া দুই রাকাত নামাজ পড়ুক। তো আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়ল। এই জায়গা আছিল মদিনা শরীফ, পরে যে হিজরত করি আল্লাহ নবী তশরিফ আনছেন ও জায়গা। আর এক জায়গাত আমার জিবরিলে আমিনে কইলা যে আপনি অন্য নামিয়া নামাজ পড়ুক। এই জায়গাত নামাজ পড়লাম, জিবরিলে পরিচয় দিলে এটা ঈসা আলাইহিস সালামের জন্মস্থান। এটাতে বুঝরানি যে পবিত্র জায়গা যেটা, এটাত গেলে নফল দুই রাকাত নামাজ যে আমরা পড়েছি, হুজুর পাক সাল্লাম রে জিবরিল আমিনে কইছেন যে আপনি অন্য নামাজ পড়ুক, অন্য নামাজ পড়ুক। আল্লাহ নবী মদিনা শরীফে পড়েছেন নামাজ, এবং ঈসা আলাইহিস সালামের জন্মর জায়গা তো আল্লাহ নবী নামাজ পড়ছে। ফটো দেখলা এক বুড়া বেটি, জিবরিল আমিনরে জিগাইলা যে এটার বিষয় কিতা, রহস্য কিতা? জিবরিল আমিনে কইন যে ওই বুড়া বেটির হায়াত জেলা বেশি অংশ গেছে গিয়া, আছে না নি, বেশি বুড়া বেটি যখন রইছে সামান্য, দুনিয়ার হায়াতওয়ালা বেশি অংশ গেছে গিয়া আর রইছে সামান্য। সুবহানাল্লাহ। তিনজন নবী হুজুর পাক সাল্লাম রে ফটো সালাম হলা। এছাড়া এটা নবী হলরে আসমানও আল্লাহ নবী পাইছে। একজনে আল্লাহ নবীর সালাম হল্লা, কইলা আসসালামু আলাইকা ইয়া আউয়াল। আরেকজনে সালাম করলা আসসালামু আলাইকা ইয়া আখির। আরেকজনে সালাম করলা আসসালামু আলাইকা ইয়া হাশির। এর রহস্য হইল, যাইন কইছেন আসসালামু আলাইকা ইয়া আউয়ালু, অর্থ হইল সালাম আপনার উপরে, হে প্রথম। তে নবী তো প্রথম না, সৃষ্টির মাঝে আল্লাহর নবী হইলা প্রথম। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ নবী ফরমান সর্বপ্রথম আল্লাহ আমার নূরকে পয়দা করছে। তো নবী সৃষ্টির মাঝে প্রথম। জানি সালাম করছেন আসসালামু আলাইকা ইয়া আখিরু, আখের মানে শেষ, শেষ অর্থাৎ শেষ নবী, এই নবীর পরে আর কোনো নবী নাই। যদি কোনো মুমিনে মনখালি এই ধারণাটা আনে যে নবী তো বাড়াইছেন তো বহুত নবী এখনো আছেন, কাদিয়ানি নবী আছেন, গুলাম আহমদ কাদিয়ানি নবী, বন্ড নবী, তো এর বাদে হয়েছিল তার ফুয়া নবী, এরপরে মনে এখন তার নাতির জমানা, মানে রাজার ফুয়া রাজা হইন, রাজতন্ত্র হিসেবে চলিয়া যায়। তো এটা কাফির, এর মাঝে কোনো কাদিয়ানি যে কাফির, এর মাঝে কোনো সন্দেহ নাই, কোনো মুমিন মুসলমানের কোনো ইখতিলাফ এর মাঝে নাই। বুঝছেন? নাস্তা কলমা পড়নেওয়ালা যত মানুষ সবর ঐক্যমত যে কাদিয়ানি এটা কাফির। হ্যাঁ, কারণ হুজুর পাক সাল্লামের পরে আর কোনো নবী নাই, আর হে নবুয়তি দাবি করছে রাসূলুল্লাহর পরে। বড় ঠগ মানুষ বুদ্ধিমান থাকে না নি, ঠগ হল তো সাংঘাতিক, আকল না থাকলে ঠকবো কিলা। হে আবার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে অস্বীকার করছে না, আবার হে নবুয়তি দাবি করছে। তো কাদিয়ানি তা কাফির। তো তারা বড় ঠেকি যায় না একটা কথা জিগাইলে, রে বা, নবী অকলর বৈশিষ্ট্য হইল, আমরা তো কেউ মারা গেলে ঘর থেকে বার করিয়া নিয়ে কবরস্থানও দফন করি, ঘরর বারা। আর নবী অকলর বৈশিষ্ট্য হইল, নবী যে জায়গাত ইন্তেকাল করেন ও জায়গাত দফন করেন। হুজুর পাক সাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরো ইন্তেকাল করছেন, যে জায়গাত ইন্তেকাল করছেন ও জায়গাত আল্লাহ নবীর কবর শরীফ। সুবহানাল্লাহ। এটা হইল নবীর বৈশিষ্ট্য। এক পীর সাহেব, এটা বেজুইতা পীর সাহেব আর কি, ফির আসে না নি বেশি, তাই মরছেন, মরিয়ালেও গড় তারা দফন করে কইলাম, দয় আল্লাহ, এটা তো যে কাম করলা তুমি, এটা তো হইল নবী হল লাগি হইল যেন ইন্তেকাল করে না, আর আমরা পাবলিক তারা এরা গড় থেকে বার করিয়ে নিয়ে দফন করে। মোহতারাম হাজরিন, কাদিয়ানি যে বন্ড নবী এগুলো হয়েছিল কলেরা হয়েছে, সেরা বেমার। এই জমানার তো অ্যাটাচ বাথরুম নাই, বারা মানুষ আগায় যাইতে তো যায় আর আয়, যায় আর আয়, আর একবার গেছে আর আয় না। এসে গিয়ে দেখা যায় যে কোনো ফড়িয়া মরি মরি গেছে, বুঝছেন, খোলা পায়খানা ফড়িয়া মরি গেছে। এখন এগুলো যদি হাসা নবী হয় তো তো অনু গাড়ি লিতাম না, আর বেশ তো গাড়া লাগে না, খোলা পায়খানা যখন তোমার তেমনি গাড়ি। কাদিয়ানি কোনোদিন ইয়া যদি ধর্ম প্রচার করতে হয় তো খালি কইয়ে তোমার নবীর খবর আর কোনো, কারণ নবী হলে যেন ইন্তেকাল করেন অনদফন করেন, তোমাদের নবীরে তো ইনতাকি বার করি নেওয়ার কারণে নবুতি গেছে, গেছেন না, নবুতি গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তবু দেখো তারার দল বহুত মানুষ, কাদিয়ানির দল বহুত মানুষ নমাজ পড়ে, আজান দেয়। ঢাকা আলিয়া মাদ্রাসার তো বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা, আমরা মাদ্রাসা পড়েছি।
ঢাকা আলিয়া মাদ্রাসার পূব উত্তর কোনাত কোনো এক বড় এরিয়া লইয়া তারার কাদিয়ানির একটা সেন্টার আছে। ইনো তারার বড় মসজিদও আছে, তারার ওয়াজ নসিহত হয়, পাঁচ ওয়াক্ত নমাজ হয়, অথচ কাফির। হাসান না? হুজুর পাক সাল্লামের পরে আর কোন নবী আইবা বলিয়া সন্দেহ করলে ইমান যাইব, কাফির হয়ে যাইব। বুঝছেন? গতিকে কাদিয়ানি যে এটা কাফির, এর মাঝে কোনো সন্দেহ আর কোনো ইখতিলাফ আলিমহলের মাঝেও নাই, পাবলিকের মাঝেও নাই। যেও কলমা পড়ছে যে কাদিয়ানিরে কাফির বলা, বুঝছেন? তো আল্লাহ নবী ফরমান, রাআইতু মুসা ইউসাল্লি ফি কবরিহি কাইমান, আমি মুসা আলাইহিস সালামরে দেখলাম তান কবরও দাঁড়াইয়া নামাজ পড়ছিলাম। সুবহানাল্লাহ। নবী হলোর শরীর মাটিয়ে খাইতে পারে না। আল্লাহ নবী ফরমাইছেন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, মাটির উপরে আল্লাহ হারাম করে দিলাইছেন নবী হলোর শরীরটা খাওয়া, অর্থাৎ কোন নবীর শরীর মাটিয়ে খাইতে পারে না। আদম আলাইহিস সালামের জিসিম মোবারক নূহ আলাইহিস সালামের কুস্তির মাঝে তুলে হয়েছে। ওকে সুবহানাল্লাহ, অক্ষত অবস্থায় পাওয়া গেছে। আবার দেখো, ও মুসা আলাইহিস সালাম রে দেখলা কবরের মাঝে দাঁড়াইয়া নামাজ পড়িতরা। ও মুসা আলাইহিস সালাম রে তো মুহূর্তের মাঝে, বেশি সময় তো গেছে না, 6 নম্বর আসমানও আল্লাহ নবী গিয়া হইলা নানি, 6 নম্বর আসমানও মুসা আলাইহিস সালাম রে হইলা। এরপরে বাইতুল মুকদ্দস তশরিফ নিলা, সারা নবী হল মুক্তদি হইলা, আর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হইয়া নমাজ পড়াইলা। সুবহানাল্লাহ। কারণ এই নবী হইলা সমস্ত নবী হলোর ইমাম, সমস্ত নবী হলোর সর্দার, ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া তো আখিরাত। আবার আল্লাহ প্রমাণ করে দিলা দুনিয়াত বাইতুল মুকদ্দস ইমামতি করাইলা আল্লাহ নবীর দি। এর মানে হইল আম্বিয়া কেরাম রে সুস্পষ্টভাবে আবার আল্লাহ স্মরণ করাইয়া দিলা যে হে নবী হল, আপনার ইমাম হইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে আল্লাহর নবী সাত আসমান অতিক্রম করে। প্রত্যেক আসমানের লম্বা হাদিস শরীফ বর্ণনা আছে, প্রত্যেক আসমানও কিলা গেট খোলা হইল, দরজা খোলা হইল, উপরে গিয়া কোন আসমানও কোন নবীরে পাইলা। কারণ এই আসমান হলো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম রে পাইছেন, ঈসা আলাইহিস সালাম রে পাইছেন, ইয়াহিয়া আলাইহিস সালাম রে পাইছেন, ইউসুফ আলাইহিস সালাম রে, ইদ্রিস আলাইহিস সালাম রে, মুসা আলাইহিস সালাম রে, ঈসা আলাইহিস সালাম তো আগে পাইছে তো, মুসা আলাইহিস সালাম রে, ইব্রাহিম আলাইহিস সালাম রে, ইব্রাহিম আলাইহিস সালাম রে পাইলা 7 নম্বর আসমানও বৈতুল মামুরও এলাইন দিয়া তাইন বইতাছে। বৈতুল মামুর হইল কাবা শরীফের বরাবর উপরে 7 নম্বর আসমানে এক ঘর আছে, এখানে বরাবর উপরে। এই বৈতুল মামুর যে ঘর, এটারে তোয়াফ করেন প্রত্যেক দিন 70,000 ফিরিস্তায় তোয়াফ করেন। এবং একবার যারা তোয়াফ করিলেন কিয়ামত পর্যন্ত এনতান দ্বিতীয়বার আর বাড়ি আইত নাই। প্রত্যেক দিন 70,000 ফিরিস্তা এটা তোয়াফ করে। ও বৈতুল মুকদ্দস, বৈতুল মামুরও এলাইন দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রে বয়াত হয়েছে। তো দুনিয়ার আসমানও প্রত্যেক আসমানও জিবরিল আমিনে গিয়া খোড়া লাড়িছেন দরজার, দরজা খোলা নাই। উপরে থেকে ফিরিস্তা দিকে খেয়ে বলে আমি জিবরিল, বলে আপনার লগে খেয়ে, বলে মোহাম্মদ, বলে তানে দাওয়াত করিয়া আনা হয়েছে, বলে হ্যাঁ। ফিরিস্তায় দরজা খুলইন আর কইন মারহাবা হোক সুবহানাল্লাহ। কিন্তু দরজা বন্ধ থাকার মাঝে তো হেকমত বোঝা যায় যে আল্লাহ চাইছেন সব দরজাত সব আসমানও তান হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মারহাবা স্বাগতম জানাইলেই তো সব জায়গায়। আল্লাহ নবী ফরমাইছেন এক এক করিয়া প্রত্যেক আসমানের দরজা যে অতিক্রম করছেন, এর উপরে গিয়া যে নবী কোন নবীরে কোন আসমানও হয়েছেন, এর মধ্যে দুনিয়ার আসমানের একটা ঘটনা করি আপনারা। আল্লাহ নবী ফরমায়েন দুনিয়ার আসমানও উঠার পরে পাইলাম একজন মানুষ, তান ডাইন দিকে এক দল, বাউ দিকে এক দল। তো তাইন ডাইন দিকে যখন চাইন তখন আসইন, আর বাম দিকে যখন চাইন তখন কান্দইন। জিবরিলে আমিনে পরিচয় দিলা, এইন আদম আলাইহিস সালাম, আর তান ডাইন বাজু তান যত আওলাদ, এরা অইলা বেহেশতি, আর বাউ বাজু যারা এরা দুজখি। আদম আলাইহিস সালামে তান ডাইন বাজুর আওলাদরে যে সময় দেখইন, বেহেশতি আওলাদ অকলরে খুশি অইয়া আসইন, আর বাউ বাজুর আওলাদ অকলরে যে সময় দেখইন, কান্দইন। কউক্কা সুবহানাল্লাহ। আওলাদ, আওলাদ নানি, আদমর আওলাদ নানি। ও যখন যে আমার মনে অইল যে আওলাদ বাদ অইলেও মায়া ছাড়া যায় না, হাছা না? আদম আলাইহিস সালাম এখন দুজখি আওলাদরে দেখিয়া যতবার এরা বায় চাইন, কান্দইন, আর বেহেশতি তারে দেখিয়া আসইন। কউক্কা সুবহানাল্লাহ। এরপরে ঈসা আলাইহিস সালাম, ইয়াহিয়া আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম এবং অন্যান্য আরো নবী অকলরে পাইছে। সব নবীয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মারহাবা জানাইছে। এক পর্যায়ে আল্লাহর নবী সিদরাতুল মুনতাহাত গিয়া হাজির অইছে। সিদরাতুল মুনতাহাত পৌঁছার পরে জিবরিলে আমিনে কইন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি আর আগে যাওয়া সম্ভব নয়, মানে অনো শেষ আমার। চিন্তা করছইন নি, ফিরিস্তা অকলর মাঝে অত মমতাজ, অত সম্মানী সর্দার ফিরিস্তা জিবরিলে আমিন যতখান ঊর্ধ্ব লোকে যাইতা পারইন না, আল্লাহর করিব অইতা পারইন না, দেখা যায় হুজুর পাক সাল্লাম এর চেয়ে আল্লাহর করিব অইতা পারে। আছে না? আছে না? এরপরে তো আল্লাহর নবী তশরিফ নিছে, ঠিক না? কোন জায়গা অতিক্রম করিয়া গেছইন, যে জায়গা অতিক্রম করা জিবরিলে আমিনের পক্ষে সম্ভব নয়, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় ইটা সম্ভব করি দিছইন। কউক্কা সুবহানাল্লাহ। কারণ এই অউ নবী, যে নবীর উসিলায় ফিরিস্তা অকলর মর্যাদা বাড়িছে। হাদিস শরীফো আছে, একদিন জিবরিল আমিনে আল্লাহর নবীরে জিগাইন যে, ইয়া রাসূলুল্লাহ, বদরের লড়াইতে আপনার সঙ্গে যারা হাজির হয়েছিল এরা সম্বন্ধে হোক, মানে এরার মর্যাদা কিতা? আল্লাহ নবী ফরমাইন এরা বেহতরিন সাহাবী, উত্তম সাহাবী। তখন জিবরিল আমিন এখন যে সমস্ত ফিরিস্তা বদরের যুদ্ধ আপনার সঙ্গে ইসলা, এরারে আমরা ফিরিস্তা হলোর মাঝে সম্মানী মনে করি। দেখা যায় যে নবীর ওসিলায় শুধু আদম সন্তান নয়, বরং আসমানের ফিরিস্তা হলোরও মর্যাদা বাড়ে। আইল এরপরে নমাজ, আল্লাহ দিলা 50 নমাজ। মুসা আলাইহিস সালাম বলেন আবার যাও, কারণ আমার উম্মতে পারছি না, আপনার ইচ্ছায় পারছে। বারবার যায়, হাদিস শরীফ আছে বারবার আল্লাহ নবী গেছে। রইল কত? পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত রইছে না। হাদিস শরীফ আছে আল্লাহ নবীরে জানাই লইল হিয়া খামসুন ওয়া হিয়া খামসুন, ও যে পাঁচ ওটাও 50। সুবহানাল্লাহ। পাঁচ 50 হয়ে গেল বলে আদায় করা হইব পাঁচ, আর সওয়াবর বেলায় থাকবো 50। আল্লাহ কত বড় দয়া করছেন দেখলানি আমরা যে পাঁচ ওয়াক্ত নমাজ পড়লি 50 ওয়াক্তর সওয়াব দেয়। এরপরে এই নমাজরেও আল্লাহ আমরা লাগি সহজ করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যান্য নবী হলোর উম্মতে তারার ইবাদতের করোনা গেলে নমাজ হইত না, কিন্তু উম্মতে মুহাম্মদীরে সারা দুনিয়া নমাজের জায়গা আল্লাহ করিয়া দিছেন। হাদিস শরীফ আছে আল্লাহ নবী ফরমান জুইলাত লি আল-আরদু মাসজিদান ওয়া তাহুরা, আমার লাগি সারা দুনিয়া নমাজের জায়গা করে দেওয়া হয়েছে, আর মাটিরে তাহুর করে দেওয়া হয়েছে। মাটির তৈরি করি যে আমরা কোনো উম্মত আল্লাহ দিছে। সুজা হবাই দিলা, কম এবাদতে বেশি সওয়াব দিলা, আর ও এবাদতটারে অন্য উম্মতর এবাদতের তুলনায় আল্লাহ সুজা করে দিলা। মাহতারাম হাজরিন, নমাজ পাই খেয়াল করেন যান, হ্যাঁ নিজেও পড়িতা হরুতা পড়তো না, হরুতা ইতারে মসজিদও আনা নেওয়া করলে নমাজি হয়ে যাব, ঠিক নেই? নমাজি হয়ে যাবে। এটা আল্লাহ আমরা এবং আমরা আওলাদ নমাজি বানাক, সব আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বানা ইগফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
আয় আল্লাহ, আমরা মাফ করো, আমরা মুর্দেগানরে মাফ করো। এই নেক মজলিসের সাহায্যকার বান্দা হলরে তোমার তরফ থেকে সাহায্য করি আল্লাহ। আমরা সাহেব কিবলার দরজা বুলন্দ করে দাও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি আসতে হরো। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি দরজা বুলন্দ করি, তার সঙ্গী সাথী আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ। আমরা মুর্দেগানরে মাফ করো। মৌতের সময় ইমানের সাথে কলমার সাথে আমরা উঠাই, আমরা বেমারি হলরে শিফা এনায়ত করো আল্লাহ। আমরা যাইন যে মুসিবত যে মুশকিল আছি, তোমার হাবিবের খাতিরে আমরা মুশকিলাত আসান করি, হালাল রুজির মাঝে খৈর বরকত এনায়ত। اللهم صل وسلم بارك على محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.